Narmada নামে একটি নদী অমরকণ্টক থেকে সৃষ্ট হয়ে মান্দালা, জব্বলপুর, রায়সেন, সিহোর, হোসাঙ্গাবাদের দীর্ঘ পথ অতিক্রম করে গুজরাটের ভরচ জেলায় কাম্বে উপসাগরে মিলিত হয়েছে। একথা আমরা সবাই জানি, কিন্তু সত্যিই কি নর্মদা নদীর কোনো আধ্যাত্মিক অস্তিত্ব আছে? এই প্রশ্ন নিয়ে একদিন সাহসে ভর করে আমি লেখক শ্রী অসীম বরণদের সামনে উপস্থিত হই। সে প্রায় আট দশ বৎসর পূর্বের কথা। লেখকের অনুরোধে তার জীবদ্দশায় একথা প্রকাশে আমি অসমর্থ ছিলাম, কারণ সাধক সবসময় লোকচক্ষুর আড়ালেই নিজেকে রাখতে চান। লেখক যা বললেন তার বয়ানেই আজ আপনাদের বলবো। আমার পরিক্রমায় মাধব দাসজি মন্দিরের বাইরে সাদা চুল, সাদা শাড়ি পরিহিতা এক আশ্চর্য কন্যার দর্শন। দু হাজার দশ সালে পরিক্রমা সমাপ্তি পূজার জন্য ওমকারেশ্বর যাত্রায় মহান যোগী প্রলয় দাসজি গুহা খোঁজার সময় ছোট অপরিচিত কন্যার আমাকে নিজে থেকে মার্গদর্শন। আর কোটিতীর্থ ঘাটে পরিক্রমা সমাপ্তি পুজোর সময় আমার পত্নীকে একটি অপরিচিত কন্যার সহায়তা, যার ছবি ক্যামেরাতে ধরা পড়েনি। এসব অভিজ্ঞতার কথা আমি আমার বই সিদ্ধিদাত্রী নর্মদার সন্ধানে তে উল্লেখ করেছি। আজ বলবো আমার পরিচিত এবং অপরিচিত কিছু মানুষের অভিজ্ঞতার কথা, যারা শ্রদ্ধা, ভক্তি আর বিশ্বাসে মায়ের কৃপা লাভ করেছেন। দু হাজার দশ সালে পরিক্রমা সমাপ্তি পুজো করতে আমরা ওঙ্কারেশ্বর গিয়েছিলাম। শ্রীকৃষ্ণ ঘাটে আমার স্ত্রী সিঁড়িতে বসে মগ দিয়ে জল তুলে স্নান করছিলেন। তিনি অনুভব করেন যে কন্যারূপী মা নর্মদা তার গহনা স্ত্রীর পাশে ঘাটে রেখে জলে নেমে স্নান করছিলেন। চুড়ির শব্দ, জলে ডুব দেবার শব্দ, এ সমস্ত শুনে তিনি এটা অনুভব করে আপ্লুত হয়ে ওঠেন। দু হাজার আট সালে পরিক্রমা সমাপ্ত করে আমরা কলকাতা আসার পর আমার আত্মীয় পরিচিত অনেকেই মা নর্মদা পরিচিতি আমাদের কাছে প্রাপ্ত হয়ে মাকে ভক্তি ও পুজো করতে শুরু করেন। আমার এক পরিচিতার শিশুকন্যা জলরূপী নর্মদাকে একটি কাচের শিশিতে রেখে নর্মদা রূপে তাকে বস্ত্র, অলঙ্কার আদি পরিয়ে পুজো করত। একদিন তার মা বিশেষ তিথিতে নর্মদেশ্বর শিব পুজো করার জন্য শিশি থেকে অল্প নর্মদা জল ব্যবহার করেন।
স্কুল থেকে ফিরে কন্যা যখন মাকে শৃঙ্গার করাতে বসে, তখন জল শিশিতে অর্ধেক দেখে নিজের মাকে প্রশ্ন করে। মায়ের কথা শুনে কন্যা জলের শিশি জড়িয়ে ধরে কান্না শুরু করে। তার মনে হয় মা নর্মদা তার কাছ থেকে হারিয়ে গেছেন। এ তো শুধু নর্মদার জল নয়, এ যে মা স্বয়ং বিরাজমানা। কেন মা এই জল নিলেন? একথা বলে সে প্রায়শই কাঁদতে থাকত। কয়েকদিন পর ধীরে ধীরে শিশু কন্যার মন ভালো হয়ে যায়। একদিন সে আবার মাকে শৃঙ্গার করাতে গিয়ে দেখে শিশি সম্পূর্ণ ভর্তি। শিশিতে জলের মধ্যে কয়েকটি অক্ষতের দানাও দেখা যায়, যা এর আগে ছিল না। এই কদিনে শিশিকে কেউ স্পর্শও করেনি। শিশুকন্যা অতি প্রসন্ন হয়ে ওঠে। মায়ের কৃপায় সবই সম্ভব। হর নর্মদে হর। সাল দু হাজার নয়, আমার বই সিদ্ধিদাত্রী নর্মদার সন্ধানে প্রকাশ হবার পর এক ভক্তাকে আমি একখানি বই উপহার দেই। তিনি সেই বই পেয়ে অত্যন্ত খুশি হয়ে মায়ের কথা নিত্য পাঠ করতে শুরু করেন। কিন্তু তার হাতে নার্ভের ব্যথায় বই হাতে ধরে পাঠ করা তার পক্ষে আর সম্ভব হয়ে উঠছিল না। মাঝবয়সী সেই ভক্তা একদিন বই বুকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে আকুল মনে মাকে স্মরণ করে প্রার্থনা করতে থাকেন, মা, তোমার কাছে পৌঁছানোর সামর্থ্য আমার নেই। তোমার পরিক্রমার কথা পড়ে আমি মনে মনে তোমার কাছে যেতে চেয়েছিলাম, কিন্তু এই দুর্বিষহ হাতের ব্যথায় আমি তো বই ধরে রাখতে পারছি না। মা গো, তবে কি আমি তোমার কৃপা পাবো না? তোমার কথা পড়তে পারবো না? এইরূপ প্রার্থনা করতে করতে তিনি ঘুমিয়ে পড়েন। যখন জেগে ওঠেন তখন তার হাতে বিন্দুমাত্র ব্যথা নেই। আর যতদিন বই তিনি পাঠ করেছেন তার বই পড়তে হাতে আর কোনো অসুবিধা হয়নি। আবারও বলি, মায়ের কৃপায় সবই সম্ভব। সাল দু হাজার ষোলো, মায়ের কাছে যাবার জন্য মন বড় চঞ্চল। আমি ও আমার স্ত্রী অমরকণ্টক যাওয়া স্থির করলাম। আমার এক কন্যা সঙ্গ নিল। সে নিজের হাতে নাড়ু বানিয়ে একটি শিশিতে করে সাথে নিল, আনুমানিক গোটা পনেরো নাড়ু। মনে মনে তার একান্ত ইচ্ছা মাকে নিজের হাতে নাড়ু খাওয়াবে। অমরকণ্টক পৌঁছে আমরা পঞ্চকোশী পরিক্রমা করলাম। প্রতি মন্দিরে পুজোতে কন্যা নাড়ু দিল, কিন্তু তার মন ভরল না। মনে মনে তার একান্ত আকুতি, মা একটিবার এসো, হাতে করে তোমায় নাড়ু দেই।
ঝোলা ব্যাগেই নাড়ুর শিশি নিয়ে ঘুরতে থাকলো আমার কন্যা। সেদিন অমরকণ্টকে আমাদের শেষ দিন। আমরা সারদা আশ্রমে ভোগ গ্রহণ করে গাড়িতে উঠব। কন্যা গাড়িতে উঠে পড়েছে। সে দেখতে পায় একটি ছোট বালক বালিকা হাত ধরে গাড়ির সামনে দিয়ে ছুটে এগিয়ে যায়। আমরা গাড়িতে উঠতেই গাড়ি ছেড়ে দেয়। টিলা থেকে নেমে মন্দিরের পথে সেই বালক বালিকাকে আর দেখা যায় না। যদিও ওই স্থানে লোকবসতি কম, আর টিলা থেকে নামার আর অন্য কোনো পথও নেই। মন্দিরে প্রবেশ করেই দেখা যায় সেই বালক বালিকাকে। আরে, কোথা দিয়ে ছুটে গাড়ির আগে পৌঁছে গেল মন্দিরে এরা? কন্যা ধীর পদক্ষেপে এগোলে বালক পালিয়ে যায়। বালিকা মৃদু হেসে হাত বাড়ায়। কন্যা তাড়াতাড়ি ঝোলা থেকে শিশি বার করে বালিকার হাতে দেয় তার তৈরি নাড়ু। বালিকা মৃদু হেসে চোখের নিমিষে ভিড়ের মধ্যে হারিয়ে যায়। শিশিতে তখন অবশিষ্ট নাড়ু আনুমানিক আর দু তিনটে। আমার কন্যা এবার শিশি ব্যাগে ভরে ফেলেন। মনে তবু প্রশ্ন জাগে, মাকেই দিলাম কি? বাড়ি এসে যখন সে শিশি বার করে, সেখানে প্রায় দশ বারোটি নাড়ু ছিল। যেন মা হাসতে হাসতে বলছেন, কেমন এবার খুশি তো? এই যাত্রাতেই এক সন্ধ্যায় বিকেলে আমি, আমার স্ত্রী ও কন্যা মাতৃমন্দিরে রেবাকুণ্ডের সিঁড়িতে বসে জপ করছিলাম আর মাকে স্মরণ করছিলাম। মন একবার মায়ের দর্শনকাঙ্ক্ষী। আমরা ডান পাশ দিয়ে আলাদা আলাদা সিঁড়িতে বসেছি, বাঁ পাশ দিয়ে অনেকেই সিঁড়ি দিয়ে নেমে রেবাকুণ্ডের জল স্পর্শ করছেন, প্রণাম করছেন। আমরা মাকে আকুলভাবে ডেকে চলেছি। তখন প্রায় সন্ধ্যা। হঠাৎ ডান পাশের উঁচু ধাপ দিয়ে লাফিয়ে এক কিশোরী নিচে রেবা কুণ্ডে পৌঁছল। কুণ্ডের জল দিয়ে শিবলিঙ্গের জিলেহারি সুন্দর করে দুহাতে পরিষ্কার করে দিল। তারপর দুহাতে আজলা ভরে জল নিয়ে শিবের মাথায় দিল। এবার শিব প্রণাম করে সে আমাদের দিকে ঘুরে দাঁড়ালো। শ্যামলা বরণ, লালিত্যে ভরা মুখ, কপালের মাঝখানে বেশ বড় কুমকুমের টিপ, মুখে মৃদু হাসি। ওই জোর হাতেই সে খুব সুস্থিরভাবে আমাদের প্রত্যেকের দিকে তাকালো। তার সিঁড়ি দিয়ে না নেমে ওইভাবে উঁচু ধাপ পেরিয়ে আসা, তার শিব পুজো এবং অবশেষে আমাদের দিকে ঘুরে দাঁড়ানো যেন পরিষ্কার ইঙ্গিত দিয়ে যাচ্ছিল আমাদের অন্তরে যে সে কে।
কিন্তু হতভম্বের মতো আমরা কেউ নিজের স্থান থেকে নড়তেও পারছিলাম না। কিশোরী আবার উঁচু ধাপ পেরিয়ে ওপরে উঠে সিদ্ধেশ্বর শিব মন্দিরের দিকে পা বাড়ালো। ততক্ষণে আমি তাকে ডাকতে শুরু করেছি, পুত্রী, পুত্রী। আমার ডাক শুনে মন্দিরের সিকিউরিটিও ওই কিশোরীকে সিদ্ধেশ্বর মন্দিরে প্রবেশ করতে দেখেছেন। কিন্তু আমি এবং ওই সিকিউরিটি যখন মন্দিরের কাছে পৌঁছালাম, ওখানে কোনো মানুষ ছিল না। মন্দির থেকে বেরোবার অন্য কোনো পথও নেই। সবই মায়ের লীলা, মায়ের কৃপা। হর নর্মদে হর, মা তু নর্মদে হর। মায়ের এক ভক্ত একবার আমায় যোগাযোগ করে। শিলিগুড়ি নিবাসী এক যুবক সিদ্ধিদাত্রী নর্মদার সন্ধানে বইটি পড়ে সে ট্রেনে উঠে পড়ে ওমকারেশ্বরের উদ্দেশ্যে। কিন্তু ভুল ট্রেনে উঠে মাঝ রাস্তায় নেমে গিয়ে বিভ্রান্ত হয়ে সে আমায় যোগাযোগ করে। একা এভাবে সাহস করে বেরিয়ে মায়ের কাছে পৌঁছাবার যে অদম্য ইচ্ছে তার, তা দেখে আমি তাকে পথনির্দেশ ও কিছু উপদেশ দেই। ওঙ্কারেশ্বর পৌঁছে সে যথারীতি কোটিতীর্থে স্নান, ওঙ্কারেশ্বরের পুজো করে। তারপর আমার কথা মতো রাত তিনটেয় উঠে নর্মদা ঘাটে এসে সে জপ করতে থাকে। মনে মনে তার প্রবল আকুতি, মা কৃপা করে একবার দর্শন দাও। দীর্ঘ সময় জপ করতে করতে হঠাৎ সে দেখে জলের মধ্যে একটি কুমির ভেসে ওঠে। যুবক নিষ্পলক চোখে হাত জোড় করে দাঁড়িয়ে তাকে দেখতে থাকে। কুমিরের চোখ দুটি জল জল করছে। এবার কুমির জলের মধ্যে চলতে শুরু করে। একটু এগিয়ে থমকে গিয়ে যুবকের দিকে দৃষ্টি নিক্ষেপ করে। যুবক ও তার ইঙ্গিত বুঝে পার দিয়ে চলতে শুরু করেছে। জলে কুমির, পারে যুবক। তখন ভোর হয় হয়। কিছু দূর এগিয়ে কুমির কোণের দিকে মাথা রেখে স্থির হয়ে দাঁড়িয়ে যায়। মাথা ঘুরিয়ে সে বারবার যুবকের দিকে তাকায়, আবার কোণের দিকে তাকায়। যুবক কিছুক্ষণ হাত জোড় করে দাঁড়িয়ে থাকে। তারপর কুমিরের ইশারা বুঝতে পেরে কোণের দিকে তাকিয়ে দেখে একটি শিবলিঙ্গ। কিন্তু এত কাছে কুমির জলে নামা কি ঠিক হবে? যুবক দুপা এগিয়ে থমকে যায়। কুমিরের সাথে তার যেন চোখে চোখে কথা চলছে। এবার যুবক সাহস করে জলে নামে, আজলা ভরে জল তুলে শিবলিঙ্গে দেয়, প্রণাম করে। তখন তার দু চোখ অশ্রুপ্লাবিত। কুমিরের পিঠে তো মা আসিনা থাকেন, তাই তো তাকে পথ দেখিয়ে নিয়ে এলো কুমির। পুনঃ পুনঃ মাকে স্মরণ করে যুবক প্রণাম করতে থাকে। কুমির আবার জলের মধ্যে ডুবে যায়। হর নর্মদে হর, মা তো নর্মদে হর।
বেশ কিছুদিন হয় পরিক্রমা সম্পন্ন করে আমি ও স্ত্রী বাড়ি এসেছি। আমার হিন্দি বই শিব সরিতে নর্মদে লেখা সবে শেষ হয়েছে। আমার পরিচিত এক পরিবারে ছয় সাত বছরের একটি শিশু কন্যা ছিল। একদিন সে স্কুলে ক্যান্টিনে খাবার কিনছিল, লুচি আলুর দম। হঠাৎ কেউ পেছন থেকে তার পিঠে হাত দিয়ে তাকে ডাকে। শিশুকন্যা পিছন ফিরতেই একটি স্কুল ড্রেস পরিহিতা আরও ছোট কন্যা তার সামনে হাত পাতে। শিশুকন্যা একটি লুচি ও এক পিস আলুর দম কন্যার হাতে দেয়। কন্যাটি সাথে সাথে পেছন ফিরে ক্যান্টিন থেকে বাইরে যাবার পথে চলতে শুরু করে। স্কুল ড্রেস পরা এবং দুটি লম্বা বিনুনি। পরিচিত কন্যা মনে মনে ভাবে আর একটু আলুর দম বোধহয় দেওয়া উচিত ছিল। সে কন্যাটিকে ডাকতে থাকে, এই এই শোনো। এবার কন্যা যখন পেছন ফেরে তার হাত সম্পূর্ণ খালি। পরিচিত কন্যা অবাক হয়ে হতভম্ব হয়ে যায়, আর কিছু সে বলে উঠতে পারে না। এই তো আমার সামনে লুচি নিয়ে দুপা এগোলো, এর মধ্যে এত গরম লুচি ও কখন খেলো, খেতেও তো দেখলাম না। তার এই ভাব কাটার আগে কন্যা ক্যান্টিনের বাইরে চলে গেল। পরিচিত কন্যার বন্ধুরা ততক্ষণে এসে তাকে ঘিরে ধরেছে। পরে সে সব ক্লাসে খুঁজে দেখেছে, কিন্তু সেই কন্যার দেখা পায়নি। এরপর প্রায়শই টিফিনের সময় এই কন্যা পরিচিত কন্যার সাথে দেখা করত। একান্তে সিঁড়িতে বসে দুজন বন্ধুর মতো কথা বলতো। অন্য বন্ধুরা চলে এলে তাকে আর দেখা যেত না। সে নিজের পরিচয়ে নাম বলেছিল নর্মদা। একবার নর্মদা মায়ের প্রিয় সুজির মালপো স্কুল টিফিনে নিয়ে গিয়েছিল সেই পরিচিত কন্যা। সেদিন সিঁড়িতে আগে থেকেই সেই কন্যাটি এসে বসেছিল। দুই বন্ধু একটি করে মালপো খায়। তারপর কন্যা বলে, বাকিটা প্রসাদ হিসেবে তুমি বাড়ি নিয়ে যাও। আমার অনুরোধে মা আমাদের বাড়ি আসবেন কথা দেন। আমার পুজোর ঘরে মায়ের জন্য ফুলের মালা, নৈবেদ্য, ধূপ দীপ জেলে রেখে দরজা বাইরে থেকে বন্ধ করে আমরা বাইরে চলে যাই। আমি একের পর এক মায়ের ভজন গাইতে থাকি। পরিচিত কন্যা চোখ বন্ধ করে হাসতে হাসতে বলে, ও মালা পরে নাচ করছে যে ঘরে। কিছু পরে মা বিদায় নিলে আমরা ঘরে এসে দেখি ছিন্ন মালা ঘরে ছড়িয়ে আছে। আমার মা এসেছিলেন, একথা বলতে বলতে আমাকে লেখক অশ্রু জলে সিক্ত হয়ে ওঠেন। মায়ের কৃপা, মায়ের খেলা মাই জানেন। হর নর্মদে হর, মা তু নর্মদে হর।
এবারের ঘটনাটি একটু আলাদা। লেখকের পরিবারের থেকে এই কিছুদিন পূর্বেই আমি শুনেছি। লেখক ও সাধক ঈশ্বর শ্রী অসীম বরণ দে মায়ের আশ্রয়ে পরলোক গমন করেছেন দু হাজার বাইশ সালে। তার এক পরিচিতা ভক্তা গ্রামে বাস করেন। তিনি মায়ের সিদ্ধিদাত্রী নর্মদার সন্ধানে বইটি পড়েছেন, কিন্তু তার বড় ইচ্ছে ছিল প্রারব্ধ ভোগ থেকে মুক্তির সন্ধানে বইটি পড়েন। লেখক তাকে বইটি দেবেন বলেছিলেন, কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়ায় তা আর সম্ভব হয়ে ওঠেনি। ভদ্রমহিলার বড় আফসোস, বইটি তিনি পড়তে পারেননি। আজকাল প্রায়শই তিনি লেখক এবং মা নর্মদাকে স্মরণ করে বলতেন যে বইটি পড়ার তার একান্ত ইচ্ছে ছিল। কয়েকদিন আগে হঠাৎই তিনি দেখেন সিদ্ধিদাত্রী বইটির সাথে প্রারব্ধ ভোগ থেকে মুক্তির সন্ধানে বইটিও রাখা রয়েছে তারই ঘরে। প্রথমে খানিক অবাক হয়ে বইটি দেখতে থাকেন তিনি, পরে আনন্দ অশ্রুতে বইটি হাতে ধরে বারংবার লেখক এবং মা নর্মদাকে ধন্যবাদ ও প্রণাম জানান। ভক্তি, বিশ্বাস আর মায়ের কৃপা থাকলে এমন ঘটনাও সম্ভব। হর নর্মদে হর, মাতু নর্মদে হর।